আমি তোকে মারি ফেলাবো যা।
যাই তো
লেন।
দরকার হলে ওর হাতে আমি মরবো, আমার হাতে ও মরবি, তাও এর আগে কোনো ছাড়াছাড়ি।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের একটা মজার জিনিস দেখাবো। দেখেন এখানে শোভা এবং রিয়া দুজনে একসঙ্গে হয়েছে, আর আমার মিলন কাকা সবাইকে ফুচকা খাওয়াচ্ছে। কি কাকা,
হ্যাঁ, একটু ভিডিওর জন্য
হ্যাঁ কাকা,
আমাদের দেওয়া যাচ্ছে না করো নাকি?
দেখা যাবে না কেন? ভালো করে ধরেন।
দুনিয়া পাতা
লাইটের কমতি আছে তো।
কিসের কমতি আছে?
এই দুই ডাইনিক এক জায়গায় কোথায় দেখে পেলেন?
লাইট চাইবেন, লাইট চালিয়ে পাবেন।
এই দুই ডাইনিক একসঙ্গে কোথায় পেলেন?
ওই একটাও দেয় নাই ফুচকা, একা একাই খাবো।
পরে পাইছে কিটা খাইলো রে?
কাক 11 দুজন এক, 11 দুজন এক দেখি যে রাস্তায় দুইজন হচ্ছে মানে গলাগলি ধরে হাঁটতেছে।
আচ্ছা আর কি আছে যে তুই ভয় পাচ্ছিস?
কে রে ব্যাপার? আমারে সামনে এসে কয় আমারে যে এত দ্বন্দ্ব এত ঝামেলা, এখন দেখতেছি যে দুইজনের গলাগলি ধরে হাঁটতেছে।
হ্যাঁ,
দুইজনকে আবার নিয়ে আসলাম।
এটা কি দর্শকের সিম্পেথি পাওয়ার জন্য এগুলো করে না ইচ্ছে, মানে সত্যি সত্যি ঝামেলা থাকে?
না, এতদিন সত্যি সত্যি ঝামেলা ছিল, কিন্তু
হ্যাঁ,
ওরা যে এত আচ্ছা
আজকে কথা বলার পরে মনে হচ্ছে যে নাই, ওদের মধ্যে আর কোনো জয় ঝামেলা নাই।
আপনি শিওর?
একটা লয় সবাইকে একটা
আমি কনফার্ম। আপনি ওদের মুখ থেকে শোনেন।
এই উপলক্ষে আপনি সবাই ফুচকা
এই
মোট একটা আগে নিয়ে
খাওয়াচ্ছেন,
উপলক্ষে আমি সবাইকে ফুচকা খাচ্ছি,
আসে, আগে নিয়ে আসে
পাঁচটা প্লেট।
মানে আমাদের খাবেন না চাচা?
খাওয়াবো। আগে ওদের কাছ থেকে শুনে নেন যে ঘটনা সত্যি না মিথ্যা।
কি আপু,
টক দে দিয়া।
আমি
আপনার মিলন ভাই আমার কাকা কি বললো?
শুনি নাই, খাচ্ছি যে
দেখছেন কি খাওয়ার, কি কি খাওয়ার খাচ্ছে চিন্তা করেন।
খাওয়ার নেশা আছে, যাই হোক মনের মধ্যে যে আনন্দ আছে সেটা বোঝা যাচ্ছে। ঠিক আছে।
ও আমাকে আসে তোর পাতা কি জিনিস খায় আমায় আসে ওইতে পাতা দিল, পাতা দিল কেমন।
তুই আমাকে দিস ওটি ডাল ডাল ডাল।
আর এখানে কিন্তু আছে আমাদের আশা আপু, আর এই যে নাইম আপুর তো কোনো কথাই না, খালি ফুচকা খাওয়া যাচ্ছে।
আমারে আসলে এই ফুচকাটা খাইবার বাইহি আসিল মিলন ভাই ঘরে, সেই বাকিটা এসে খাওয়াচ্ছে।
আমিও আছি।
বাকি ফুচকা বাকি হয়।
ওরে ভাই,
হ্যাঁ, ওই জালসার দিন দাওয়াত দিছিল না।
আমিও আছি। ও শরীফ ভাই,
আমরা দুজন ঘুরলাম।
ও আমার আপনাদের কলিজার টুকরা, কলিজার টুকরা
শোনেন
আমার খালি খাওয়াটা দিচ্ছে বুঝছেন,
কোন যাস কোন যাস
কি কয়?
আমাদের।
সবাই খায় খায় ইতুরুক ইতুরুক আমাকে দিচ্ছে।
শোনেন শোনেন
শোনেন, ফুচকা আসলে তৈরি হয়েছে মেয়েদের জন্য, আপনি ভুল করতেছেন।
শোনেন,
ভাই চটপটি।
তুমি কেন এখানে? হ্যাঁ, তুমি কেন এখানে?
এই যে লোকটা,
হ্যাঁ বলেন বলেন।
ওই আমি আর ওই এখানে ঘুরতেছিলাম, আরে মোটগুলো এসে আমার ধরছে, আমরা দুজন খাবো, আইসে খায় এখন করছে আমার বাড়িতে
আমরা খাবো, তুমি কি? হ্যাঁ,
বাই হুতাই তো
আমাকে মেনলি আমাকে রিয়া খাওয়ানোর জন্য ইয়া করছে, তো ওরা কেন পাঁচ পাঁচ আসছে?
তাই
এখন ঘটনা হচ্ছে শোনেন, কেউ সাথে আসলে
Why?
খান ভালো করে।
তাকে তো আর তাড়া দেওয়া যাচ্ছে না, যেহেতু আপনাদের সাথে।
তারা দেবো, আমার আবার বিবেক নাই। যা
তুই যা, আমরা খাই যাব।
দেখছেন কত খয়রাতি।
আমি একটা কথা বলি, তুই যে এত লাফাচ্ছিস, মেন খাচ্ছিস ওই মানুষটার জন্য। নো, অবশ্যই আমাকে আর রিয়ার মিলের জন্য মিলন ভাইয়া খাওয়াচ্ছে, নাটক করো না।
তোমার মিলনের জন্য মিলন খাওয়াস।
একটু মিলনের চেহারাটা দেখি।
চুল ছিঁড়ে দিবি।
সকালে তে কইলাম ফুচকা খাবো ফুচকা খাবো, আমি কইলি
যদি দুইজন মিলে গেছি কিসের জন্য আমি কই, ওই যে ওই যে ওই যে ওই যে।
এই আমি বলি মেনলি এই মানুষটার জন্য, এই মানুষটার জন্য আর এই মানুষটার জন্য আমরা না,
না না না, মিলনের জন্য না।
মিলনে ধরি না, মিলনে ধরি না, না না ভুল কথা করছো, মিলনে ধরি না।
মিলনও অনেক চেষ্টা করছে অনেক।
ভুল কথা কেন বলো? হুয়াই
হোয়াই
না আমি বলি সত্যি, শরীফ ভাইয়া
কোনোদিন একটা বার্গার খাওয়াছে?
আজকে ফুচকা খাওয়াচ্ছে,
মিলন ভাইয়া সবসময় চেষ্টা করছে আমাদের মিলন।
কোনোদিন কি একটা বার্গার খাইছি? বেশি কথা।
আজকে খাওয়াবি নি?
মানে
হ্যাঁ, বার্গার দিবি,
আর এই
বার্গার খাওয়ালি ঘটনা সত্য, বুঝছো?
তাহলে বার্গার দিবি নি, বার্গার দিবি নি, বার্গার।
মানুষটা অনেক হেল্প করছে, এই মানুষটা নাইমুল অনেক সবসময়
এই মানুষটার নাম কি?
আমার নাই মুস্তি।
চাইতো যে আমি আর রিয়া যেন মিলে যাই।
আমিও চাইতাম, বুঝছেন, একটা কথা কই
আসলে ভালো মানুষরা সবাই চায় যেন।
এই যে রিয়ার কথা শোনে,
শোনেন, আমিও চাইতাম, কিন্তু সত্যি কথা কই একটা, যে ধরেন কত একটা ব্যবহার মেরে এত রাগ হইতো।
ও চাইতো
তোর কথাটা ব্যবহার আমার
দুইজন আবার ঝগড়া
আর এইবার আমি মিলাইছি ও থাপড়া নিলে কেন
কি মারবো তুই ধরে ধরে
আসলে আমার কথা হচ্ছে কি, আপনি থাপড়ান আর মারেন আর কাটেন, দুজনে একসঙ্গে থাকবেন, এটা হলো আমার কথা।
কারে মারবো? উরে আগের টান কলিম নাইমা উগারে আগের টানে আশাপুর পরেই মনে হয় জীবনে কোনো মিডিয়ার লোকের সাথে গানের জগতে কারোর সাথে পরিচয় ও ওর আমার সাথে পরিচয় হয়েছে।
ভাই চটপটি থাকলে আমার চটপটি দিতে বলে। আচ্ছা ফুচকাই দাও।
দেন আইন দিতে নেই
পারলে দিদি নাই
চাচা খালি ফুচকা খালি টক দিয়ে যাচ্ছে, খাবে লয়। টেস্ট কিরম হয়েছে কাকা?
বলে ভাই আমি একটা কথা
ফুচকার রিভিউটা দাও না চাচা,
হুম,
ফুচকার রিভিউটা দাও।
আমি তো জীবনে ফুচকা খাইনি।
খাবো না, পাইলি ছাড়িনি।
দিয়ে যান না কে
আর নাই কাল খাবি, তুই আমাকে চিনিসই নাই।
এই যে আমরা আলে আলে
বাংলা বাংলা খাবো না,
খাস নি কে? না খাইলু
আমার খাওয়ার ইচ্ছা হয়নি, আমি
রাগ করতে
কোন
কি?
এই তো ফুচকা যারা খাইলেন আপনি, কিরকম টেস্ট ফুল?
হ্যাঁ,
যদি ভালো হয় দর্শকদের আসতে বলেন এখানে।
দর্শকরা চলে আসবেন, এমকে টিমে চলে আসবেন, ভালো ভালো আইটেমের ফুচকা খাইতে পারবেন।
খা দেখান করছি তুই খা ভাই, এক মিনিট বলো না, খাবো লাই দেন কাছে লয় সারাম।
খিদা খাইছে।
এত সুস্বাদু এমকে টিমের ফুচকা তা বলে বোঝানো যাবে না। এই একমাত্র এমকে টিমের ফুচকাই আজকে এই দুই কালনাগানিকে এক জায়গায় করছে।
তাই এই ফুচকারই এত গুণ।
হ্যাঁ,
ও
তাই ফুচকার ধন্যবাদ যে আপনার আমাদের প্রিয় শিল্পী রিয়া আপু এবং শোভা আপু দুজন একসঙ্গে কাজ করবে, এটা একটা ভালো সংবাদ।
ও বেলে খাবি না
আমরা চাই সারা জীবন যেন শোভা এবং রিয়া একসঙ্গে থাকতে পারে।
সারা জীবনই কাজ করবি তাই।
মেয়ে মেয়ে তো বিয়ে দেওয়া যাচ্ছে না, যদি বিয়ে দেওয়া যায় তো।
লেন
দরকার হলে ওর হাতে আমি মরবো, আমার হাতে ও মরবি, তাও এর আগে কোনো ছাড়াছাড়ি নাই, খুন হবো নাকি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
আমি মরবো না।
আমি তোকে মারি ফেলাবো যা।
হ্যাঁ মারি ফেলবো। দাঁড়া
নাইমা আপু আপনি বলেন, আপনার
আমি চাই যে ওরা সবাই একসাথে মিলেমিশে থাকুক।
না আমার দুজনে ছাড়াছাড়ি হলে তুই কি করবো?
সারাসারি হলে কি করবো? রাগও বেশি, সেই রাগও বেশি, কারণ এত কষ্ট করে মিলে না যদি রাগা মানে সারাসারি হয়ে যায় তাহলে কি করবো যে আমি মানে বুঝতে পারছি না।
সবাই মিলে
আমি একটা কথা বুঝলাম না, ও আর আমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাকি? আমাদের রাগারাগি হয়।
এই যে এখানে আসছি আমরা, এই যে বলেন বলেন।
আমি একটা কথা বলি ভাইয়া। ওকেও তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন, ওকেও তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন। আল্লাহ ওর একটা ছেলে দিক, ওর একটা মেয়ে দিক। আমার কথা ওর মেয়ে ও নিয়ে নিক। আমার মেয়ের সাথে ওর ছেলের বিয়ে হবে।
জীবনে
ধন্যবাদ, আপনি একটা সবচেয়ে ভালো বুদ্ধি দিচ্ছেন।
অবশ্যই সুন্দর।
বিয়ান বিয়াই বিয়ান বিয়ান সরি।
বিয়ান বিয়ান।
এই যে কলেজের ট্যুর হওয়া।
ভাই আসসালামু আলাইকুম।
আপনি কি বলতে চাচ্ছেন?
আমি ফোন টিপতেছি ভাই, ছবি ছাড়বো তো ফেসবুকে।
কোথায়? এই যে আপনার এই যে কাল লাগিনি দুজন যে এক হয়েছে।
শোনেন আমি একটা কথা কই, সব সময় ভাই চাইতাম যে দুজন যাতে এক থাকে, আমার কিন্তু কোনো স্বার্থ নাই, কিন্তু আমার খুব আলাদাভাবে ভালো লাগে দুজন যদি এক থাকে, আল্লাহর কসম। হ্যাঁ? আলাদা একটা ভালো লাগে ভাই দুজন যদি এক হয়, কসম। যেদিন ভাই করলো যে ওরা মিল হচ্ছে কিংবা মিল হচ্ছে, আমি তো কতটুকু খুশি হয়েছিলাম। রিয়া একদিন দেখছো ঈদের দিন আমি বাইরে এসে লাগছি, আমার এত ভালো লাগতেছে, মানে বুঝি না ভাই কে ওরা দুজন আমার কি নে, আমার ভাই আমার এমনি মনে হচ্ছে সেই লাগছে।
শোনেন তাহলে
ঈদ আপনার ডাবল হয়ে গেছিল, তাই না?
ডাবল হয়ে গেছিল সবারই, কিন্তু যাই হোক একটা ভুলবশত নেই হয়েছিল, কিন্তু এবার রিয়া বুঝতে পারছে যে
আমাদের সবারই ডাবল।
ও নিজেই বুঝতে পারছে,
ভুলটা বুঝতে পারছে, এটাই অনেক। আর আর মেইন কথা ভাই দুইজনই মানে বেশি রাগ, এরাও বেশি রাগ, রিয়ার তো ডাবল রাগ।
আমার থেকে
তবে আমার একটা দাবি আছে ভাই, এই ইনার বাড়িতে আর ইনার বাড়িতে আমরা দাওয়াত খাবো।
ভাই
ভাইয়া তাহলে একটা সত্য কথা বলি, মানে আমার আর ও তো হচ্ছে আগের দিন বলছে যে শোভার সাথে আমি মানে মিল হয়ে যাব, তারপরের দিনই নাইমাপুর ছেলের হচ্ছে জন্মদিন ছিল, তো মিলন ভাই আর কিন্তু সেই দিন কাজ ঠিক আছে, আর আপুদের ইয়াত অত অনুষ্ঠান করছে তাও না, শুধু আমাকে বলছিল মিলন ভাই অত দূর থেকে ছুটে গেছে যে না শোভার রিয়া মিল হওয়া মানে অনেক কিছু, আমি নিজে হাতে দেখ মানে নিজে চোখে দেখতে চাই।
দুজন ভাই।
তো সেই দিন রাতে ভাইয়া
আমাকেও বলেছিল, কিন্তু আমরা লজ্জার মতো আমরা কাক পাঠা দিয়েছিলাম, দাওয়াত দিছিল না মানাই মা।
নাইমাপু আসলে কাউকে বলছিল না, ওইভাবে ইয়া করছিল না, শুধু আমাদের দুজনকেই বলছিল।
আমার কইছিল, আমি কইছিলাম শোভা গেলে যাবো না, পরে মিলে গেলে গেল।
আসলে কাউকে দাওয়াত দেই নাই তো এই জন্য।
না আপু কিছু মনে করেন না, আমি কি করে বললাম, সবচেয়ে ভালো কাজ হয়েছে আপনার বাড়িতে এই দুইজন মিল হয়েছে, এইটা হচ্ছে
মানে আমার ছেলেটা কতটা শুভ,
আল্লাহ অবশ্যই।
তাই না?
সব
দুইটা কাল নাগিনী মিলে গেছে।
না, ও সবসময় ওর কাছে আমার প্রশংসা করতো, আমার কাছে ওর প্রশংসা করতো, যাতে আমাদের মিল হয়ে যায়। সবসময় ও চাইতো।
এটা নাইম আপু অনেক ভালো মনের মানুষ তো, এই জন্য সবসময় ভালো চিন্তাই করে।
জানি না।
তাহলে আপনাদের ফুচকা খাওয়া শেষ?
ভালো মনের মানুষ আমি, তার লেগে তো মিলে গেল।
আচ্ছা সবাই ফুচকা বলে,
আপনাদের যদি ফুচকা খাওয়া শেষ হয়
আরো কিছু খাওয়ার লাগবে নাকি?
আর কিছু খাবেন?
বার্গার খাবো ভাইয়া।
এখানে তো বার্গার পাওয়া যায় না
ভাই।
খাবো না।
তবে সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ আপনাদের প্রিয় শিল্পী রিয়ামণি এবং শোভাপুর মিলের ফুচকা খাওয়া। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেবো আমরা।
কাকা বলেন, মুহূর্তে বলেন। চাইলাম জল, দিলাম পানি, হয়ে গেল শরবত। এটাই ছিল না?
শরবতই হয়ে গেল কাকা, শরবতই হয়ে গেল। দুইখান রুটি শুধু দেখলো, ডিম আর ভাজি শুধু দেখলো, মনটা দেখলো না, বুঝলো না।
মনটা দেখলো না, মন কি কয়
রেজেকের মালিক আল্লাহ, ওদের রেজেকে ছিল আজকে রুটি।
হ্যাঁ,
রেজেক যদি আপনারা আনতে টাইনি বানান তাহলে তো অবশ্যই,
রেজেক দিয়ে বানান যায় সম্ভব। এই কথা কোনো তুই
অবশ্যই। গোস্ত ছিল নাদা ছিল, গোস্ত গোস্ত লিল না, তাহলে রেজেকে আমার তো গোস্ত ছিল, লিল না কে গোস্ত?
গোস্ত নাদা ছিল, রেজেকে ছিল না।
কিছু বলবেন আপনি আশাবু?
নাদা ছিল, রেজেকে ছিল না। নাদা ছিলি কিন্তু টেহার ভয়ে খাওয়াইলি না।
আমি সামলাতেছি।
আমার একটা কথা, আমি তাকে
আপনি তো একটা লয় ফাঁসা লাগবে, এটাও ফাঁসা লাগবে।
আমি তাকে বলেছিলাম হুয়াই গোস্ত আমি খাইতে চাই না, আমাকে বিরিয়ানি খাও। জীবনে বিরিয়ানি খাওয়াইছে? বিরিয়ানির দাম কত? বিরিয়ানির দাম কত?
100 টাকা।
রুটি খাইনি দিয়ে বসি নেই, রুটি প্লেট লিয়া খাই নেই,
খাই নাই ও।
তাহলে লাস্টে গান।
কিসের গান? খায়া থাকি না গান কয়। আপনি কি কোনো
গান শুনে যান।
এ না ভাই,
রুটি নাই রে, রুটি নাই।
আমরা যাব যত খাবার ভিডিও দিছি
তাও গান।
আমার পাঁচখানে।
হ্যাঁ বলেন।
যত খাবার ভিডিও দিছি এমকে ভিলেজ থেকে, যেখান থেকে দিই, আমরা কি মাংস ছাড়া কোনো ভিডিও দিছি আজকে ভিন্ন একটা নতুন কন্টেন্ট, নতুন কন্টেন্ট দিলাম, এটা হচ্ছে রুটি ভিডিও।
হ্যাঁ জি, না? জি জি জি, জি।
ঠিক আছে, রুটি চালা, রুটি চালা।
আপনি ওপালে ক্যামেরা ধরেন।
I am fine.
আমি বলি, ব্রয়লারের মাংস কেউ খায় না।
বলেন।
ওয়াই ব্রয়লারের মাংস কেউ খায় না।
খায় না ব্রয়লারের মাংস।
তাই
মানে শোন, আমার কথা শোন, মানুষ করে হলে বাটি চালান, আর আজকে আমরা করেছি রুটি চালান।
চাচা সত্যি রুটি চালান কয়?
একটা কথা বললে হয়তো অহংকার করা হবে বা গৌরব করা হবে, তো সেই অহংকার আর গৌরবকে আমি মানে ধামা চাপা দিয়ে, মাটির নিচে চাপা দিয়ে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এই এমকে টিম, এই এমকে টিম এই শিল্পীদের যত ভালোবাসে, ওদের সঙ্গে যতটা মিশে, ওদের মনের কথা, মনের দুঃখ, মনের কষ্ট যতটা বুঝে,
আমাদের বিপদ
যতটা বুঝে, অন্য কোনো টিম ওদের অতটা বোঝে কিনা, ওদের অতটা সাপোর্ট করে কিনা, এটা দর্শক মণ্ডলী আপনারা কমেন্টের মাধ্যমে।
সেটা আমরাও জানি, সেটা আমরাও জানি। আমরা জানি যে এমকে টিম আমাদেরকে কতটা ভালোবাসে।
জি,
আমি একজন দর্শক একটা কমেন্ট করতে চাই, তারা গাইলেও কম পারে না।
যে ভালোবাসে সে অনেক গাল পারে, এটাই সে সত্য।
জীবনে অনেক সহ্য করেছি, আর না।
শোভা কিছু বললে?
হ্যাঁ, যে বকা দেয় সে অবশ্যই ভালোবাসতে জানে।
সে ভালোবাসে না?
অবশ্যই ভালোবাসে, বিধায় বকা দেয়।
কাকা, এখন আমরা ওদেরকে হাইস দিয়ে যে নিয়ে আসছিলাম, তার প্রমাণ ওদেরকে এখন হাইসে উঠায় দিয়ে আমরা প্রমাণ দেবো।
কাকা, অবশ্যই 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 অবশ্যই।
সব আসেন।
পাপ মারবে এখন, একটু এটা চাপা দিবে, চাপা চাপা।
ও হাইস কো, হাইস কো, ওই যে হাইস। পারছে না। হ্যাঁ কাকা, এই নাইমা ওঠো,
কখন ভাইয়া?
আশা ওঠো, আশা
পিছনে আয়।
পিছনে বসবো একবার।
এই যে মধ্যে বয়, মধ্যে বয়।
না না ওঠো না, তুমি তুলে
আয় তো
চলে যাচ্ছে আপু।
ইয়েস, এই যে হাইচ, আমাদের হাইচ, এটা এটা আমাদের হাইচ,
আন্টি আগে আসেন।
দেরি করে না, মানিকের কাছে যাবো।
বুঝলেন? এটা 20 লাখ টাকা দিয়ে
গেলে কিন্তু ভালো হয় একটা নে।
হ্যাঁ,
বিল কয়টা হয়েছে?
রিয়া পিছনে আয়।
একটা গেলে ভালো হয় কিন্তু। আমি
আসে গল্প করতে করতে
এই যে রিয়া।
মিথুন ভাই,
এই
তোর সাথে কোনো কথা নাই।
মহিলা, এই মহিলা সামনে বসো।
না না না।
পিছনে।